নমস্কার, welcome back to my YouTube channel Animonu624। তো আজ আমি চলে এসেছি betnovate-n সম্পর্কে আলোচনা করার জন্য। তো অনেকেই বলে থাকো যে এটা স্কিন ক্রিম কিনা, তো সেটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। এর বেনিফিট, দাম সহ উপকার অনুপকার সবটাই কিন্তু আজকে তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তো কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা একটু টাইম নিয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো উপকার আসবে, ঠিক আছে? তো প্রথমে আমি তোমাদের ক্রিমটা এটা বলে দিচ্ছি। তো betnovate-C যেমন থাকে হচ্ছে একটা টিনের মতন একটা ইয়েতে, আর এটা কিন্তু তেমন নয়, এটা পুরোটাই প্লাস্টিকের। আর এই ক্রিমটার দাম আমি তোমাদের প্রথমে বলে দিই, এই ক্রিমটার দাম হচ্ছে 60 টাকা। betnovate-n, অবশ্যই তোমরা অরিজিনালটা দেখে করে কিনে নিও। এই যে এইখানটায় যে দাগ কালারটা দেখছো না, এই কালারটা পুরোপুরি গাঢ় থাকলে অবশ্যই তোমাদেরকে বুঝতে হবে যে এটা যত গাঢ় থাকে, গাঢ় থাকলেই কিন্তু এটা অরিজিনাল। আর যদি ফ্যাকাশে টাইপের থাকে তাহলে কিন্তু ডুপ্লিকেট, এটা তোমরা মাথায় রেখো। অবশ্যই এটা দেখে করে জেনে বুঝে অবশ্যই ক্রিম কেনো, তারপর তোমরা ব্যবহার করো। তো অনেকের মনে ধারণা যে এটা স্কিন ক্রিম নয়, হ্যাঁ স্কিন ক্রিমের জন্য অবশ্যই এটা গাঢ় থাকে, যেটা ফ্যাকাশে থাকে ওটা স্কিন ক্রিম নয়, ঠিক আছে? আর স্কিন ক্রিম এই যে এখানে লেখা থাকবে এবং এখানে গাঢ়ভাবে কালারটা থাকবে। তো অরিজিনাল চেনার উপায়টা আমি তোমাদের বলে দিলাম। তো প্রথমে আমি তোমাদের বলি, ক্রিমটা আছে হচ্ছে 25 গ্রাম আর এটার দাম হচ্ছে মাত্র 60 টাকা। তো আমি বলবো যে এই ক্রিমটা ব্যবহার করে এর কি রেজাল্ট পাওয়া যায়। তো হ্যাঁ বন্ধুরা, অনেক ভালো রেজাল্ট আসে এবং এটা শীতের সময় পুরো জাদুর মতন কাজ করে। যারা ব্যবহার করছো বা যারা ব্যবহার করবে বলে ভাবছো তাদেরকে বলবো তোমরা ভিডিওটা ভালো করে দেখো, তারপর তোমরা ব্যবহার করো। তো আশা করি খুব ভালো রেজাল্ট পাবে। তো দাম খুব একটা বেশি নয়, 60 টাকা মাত্র দাম আছে হচ্ছে 25 গ্রাম। আর এটা যদি কেউ একা ব্যবহার করো তাহলে কমসে কম চলে যাবে হচ্ছে 1-1.5 মাস 2 মাস তো যাবেই একা ব্যবহার করলে। আর এটা হচ্ছে কারা ব্যবহার করবে কারা করবে না, অবশ্যই যাদের 18-র নিচে বয়স আছে, 18 বা 20-র নিচে বয়স, তাদেরকে বলবো তোমরা কেউ ব্যবহার করো না, নাহলে কিন্তু স্কিন সমস্যা হবে। আর যাদের 18-র উপরে বয়স তারা ব্যবহার করতে পারো, দেখবে 18-20-র উপরে যাদের বয়স তারা ব্যবহার করো, দেখবে কোনো সমস্যা হবে না। আর এই ক্রিমটা সত্যি বলতে ভীষণ ভালো একটা কাজ করে, আর এটা জাদুর মতন কাজ করে এবং স্কিনে যত সমস্যা থাকে, অনেকের পুরনো কালো কালো দাগ বড় বড় টাইপের থাকে, সেগুলো দূর করতে সাহায্য করে এবং পিম্পল দূর করতে সাহায্য করে এবং ট্যান রিমুভ করতে সাহায্য করে। স্কিনে যত আদার্স প্রবলেম থাকে সব প্রবলেম কিন্তু সলভ করতে সাহায্য করে থাকে এই betnovate-n ক্রিমটা, ঠিক আছে? তো এই ক্রিমটা আমরা কোথা থেকে পাবো? অবশ্যই তোমরা সবথেকে বেশি যেখানে অ্যাভেলেবেল আছে সেটা হচ্ছে ডাক্তারের কাছে, ডাক্তার মেডিসিন কোনো দোকানে পাবে অবশ্যই, ডাক্তারখানাতে, মেডিসিন কোম্পানিতে, মেডিসিন কোম্পানি নয় সরি, মেডিসিন দোকানে। আর হচ্ছে এটা তোমরা কসমেটিক দোকানেও পাবে, কিন্তু এখন খুব একটা পাওয়া যায় কিনা জানি না, কিন্তু আমি এটা মেডিসিন দোকান থেকে নিয়ে আসি বারে বারে যখন শেষ হয়ে যায়। তো এটা কিন্তু ভীষণ ভালো কাজ করে এবং এটা ব্যবহার করে খুব ভালো রেজাল্টও পাচ্ছি, তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাদের 20-র নিচে বয়স তাদেরকে বলবো তোমরা কেউ ব্যবহার করো না, না হলে একটা সমস্যা প্রচুর হয়, যেটা হচ্ছে পিম্পল সমস্যা। পুরো মুখে পুরো পিম্পল চলে আসে, নাকের উপরও পর্যন্ত পিম্পল চলে আসে। তো তোমাদেরকে বলবো যে যাদের কম বয়স তারা এই ক্রিমটা ব্যবহার করে না, তারা স্কিপ করে যাও। যাদের 20-র উপরে বয়স তাদের স্কিন অনুপাতে আর কি কাজটা করে, তো তার জন্য বললাম, তো তাদের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? তো এই হচ্ছিলো এর সাইড ইফেক্ট এবং দাম সবটাই কিন্তু বললাম, কোথায় পাবে তোমাদেরকে সেটাও বললাম। এখন আমি বলি এটা ব্যবহারের নিয়ম। তো অবশ্যই রাত্রে ফেস ওয়াশ করে এই ক্রিমটা মেখে ঘুমিয়ে যাও। সকালবেলায় উঠে করে নর্মাল ঠান্ডা জল দিয়ে করে মুখটা ধুয়ে নাও, ব্যাস, আর কিছু করতে লাগবে না। দেখবে এতেই তোমার মুখটা একদম আগের থেকে অনেকটা পরিমাণে চেঞ্জ চলে আসছে আর অনেকটা পরিমাণে গ্লো নিয়ে আসছে, ঠিক আছে? তো তোমাদেরকে বলবো এই নিয়মে যদি তোমরা কন্টিনিউ ব্যবহার করো তো আশা করি খুব ভালো রেজাল্ট পাবে। তো ভালো রেজাল্ট পেলে অবশ্যই আমায় কমেন্টে জানিও। তো আমি তো এটা ব্যবহার করছি প্রায় অনেক দিন হলো, তার জন্য আমি তোমাদের সঙ্গে রিভিউ শেয়ার করলাম। তো তোমাদেরও আশা করি খুব ভালো উপকার আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমার এত দূরেই। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।